নমস্কার, Somalia`s Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পুঁই শাকের বড়া তৈরি করে দেখাবো, যেটা ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আসুন আমি কিভাবে করেছি আপনাদের দেখাই। এর জন্য একটা পাত্রে আমি এক কাপ বেসন আর হাফ কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, একটা লঙ্কা নিয়েছি। এখন সব কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন পেস্ট ব্যবহার করেছি। সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আমি পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে খুব ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। পুঁই শাকের সাথে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেব অল্প চিনিও আমি দিয়ে দেব। এখানে পুঁই শাকের নরম পাতাগুলো নিতে হবে, ডাঁটাগুলো কিন্তু আমরা নেব না, ডাঁটাগুলো সরিয়ে রাখবেন, নরম যে পাতাগুলো সেগুলো দেবেন। এবার আমি একটু জল দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য, সামান্য জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবেন না, যাতে বাইন্ডিংটা ঠিকমতো হয়। আর অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে নিয়ে বড়ার আকারে, তেলটা গরম হলে আমি বড়ার আকারে দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় এবং মুচমুচে হয়। যেহেতু এখানে চালের গুঁড়ো দেওয়া আছে সেজন্য কিন্তু খুবই মুচমুচে খেতে হয়। বড়াগুলো আমি দুটো পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখবেন, বাড়িয়ে রাখলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা হয়ে যাবে কিন্তু ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই পুঁই শাকের বড়া আপনারা ভাত বা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন, অথবা বিকেলে আপনারা স্ন্যাক্স হিসেবেও কিন্তু এটা খেতে পারেন। আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন একটু লালচে ভাব এসে গেছে। এবার আমি এটা ফ্রাইং প্যান থেকে নামিয়ে পরিবেশন করব। ভীষণই সহজ এবং খুব তাড়াতাড়িও হয়ে যাবে এই বড়া, পুঁই শাকের বড়া। আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, তাহলে অবশ্যই একটা লাইক ও বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল Somalia`s Creation subscribe করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।